দেখ দেখ।
আজকে আজকে ভাগ্য ব্যবহার করেছে।
নমস্কার বন্ধুরা, সকাল সাতটা বাজে, আমরা রেডি হচ্ছি নদীতে মাছ ধরতে যাওয়ার জন্য। নৌকোর কাছে চলে এসেছি। ভীষণ শীত, যে কারণে আসতে একটু দেরি হয়ে গেছে, আর একটু আগে আসতে পারলে ভালো হতো। যাই হোক, এখন দেরি না করে তাড়াতাড়ি আমরা চারগুলো গেঁথে নেবো। আপনারা সঙ্গে থাকুন, দেখুন।
আমি এই নৌকোর পরে দাঁড়িয়ে আছি, হ্যাঁ ঠান্ডা লাগছে।
ঠান্ডা দেখো, ওর কি সিঁড়ি, একটু জ্যাকেট ট্যাকেট পরে আসে না লোকে। নৌকোটা কাত হয়ে আছে আমাদের, কালকে উপরে তুলতে পারিনি, দড়ি টান হয়ে গেছে একদম। দেখ একদম ক্যানেলের কাছে রেখে যেতে হয়েছিল, কারণ তুলতে পারিনি। তো বন্ধুরা, চার গাঁথা কমপ্লিট। চার গাঁথার সময় আপনাদেরকে দেখাতে পারলাম না আজকে, কারণ দুজন রয়েছি, ভিডিও করতে একটু সমস্যা হচ্ছে। একজন গাচ্ছিলাম, একজন একটু হেল্প করছিল। তো চার গেঁথেছি গাবদানা মাছ দিয়ে। তো এবার যাবো, এক্ষুনি গিয়ে বসি ফেলে দেবো গাবদানা মাছ।
তুই কাছে চলে আইছি প্রায়,
এ উল্টো টানে বেরোনোই তো টাফ,
টান পড়তেছে না, সব নৌকো রাখা রয়েছে এই জায়গায়।
নৌকো বেরোচ্ছে না তো, কাঁকড়ার দাম নেই।
কাঁকড়ার দাম পড়ে গেল আর নৌকো সব বাড়ি, মানুষের জীবন জীবিকা নষ্ট হয়ে যাচ্ছে।
বসে আপনা পরে শুধু দুলো আসলে দুলো ফেলে দিতে হবে।
এই নিয়ে যাচ্ছে।
চলে যাচ্ছে, আর থাকতে চাইছে না। হ্যাঁ যাও।
দেখো এত বড় একটা পাল্লাই বোট এর মধ্যে ঢুকে দিলে ছোট্ট একটা খালের ভিতরে।
বসি ফেলে আমরা এখানে অপেক্ষা করছি জঙ্গলে গানায়। তো এইদিকে জঙ্গলের মধ্যে উপরে নৌকো ঘাট আছে, বোট ঘাট, সেখানে একটা বোট ঢুকলো। এদিকটাই নদী, বসি আমরা এদিকে ফেলে এই জঙ্গলের মধ্যে ঢুকে এখানে বসে আছি। কি শুধু চানাচুর খাবি নাকি নারকটা মাখা?
হুম,
শুরু করে দিলাম।
বসি টানা শুরু হয়ে গেল।
ওট ওট, কিছু বড় বড় মাছ
উঠে আয়।
ওট রে। এই দেখ কি বাদিস,
এ শালা, এ কি মাছ
কি করবি? লালা মালা লাগাইস,
তেলকু
কি বড় মাছ
বুড়ো এটা।
ভাই, হেবি শক্ত মতো। আরে ছাড়া না
এ সাটি ভাসতেছে।
চলে যাবে ওই বাপরে। তো এই দুলো আসি গেছে, মানে আশি বসি। এই দেখো আশিটা বসি পরে, আশিটা বসি পুরো আশিটা বসির পরে, দুলোর পরে, মানে তারপরে গিয়ে মাছের দেখা।
ই ধুলোর সাথে মাছ। ই বাবা, এত দুঃখ দিস কেন আমাদের?
কি অবস্থা বাদিছে, একটুখানি বেঁধে রয়েছে।
ভোলা বাবা জীবন বেঁধেছে।
একটা টান পালাম বুঝলি।
টান পাচ্ছিস?
এই তো ভোলা, ভোলা দেখা যাচ্ছে।
তাইলে মাছ উঠবে। এই তো,
আহ
বাহ বাবা বাহ, মনে দুঃখ দিয়ে তারপরে আস্তে আস্তে উঠতেছে, গা হা করে আ করতেছে।
মাছে টানছে রে, মাছ আসছে, এর পরেও আছে।
আছে আছে
আহ ওই দেখ পরে বসিতে দেখ,
গঙ্গামা। এ সাটি গঙ্গামা সয় করেছে, গঙ্গামা সয় করেছে।
পরে বসি, পরে বসিতে দেখা যাচ্ছে আবার। আসো, প্রতি বসিতে এরকম একটা করে উঠলি তো মজা এসে যায়।
আর এই মাছগুলো খুব ভালো লাগে আমার।
কাঁকড়ায় খেয়েছি জানিস।
বাবা, কাঁকড়া পেট কেটে দিতেছে,
দেখ মাছ এখনো কিরকম জ্যান্ত রয়েছে, কিন্তু কাঁকড়ায়
পেট কেটে দিতেছে
জ্যান্ত আর নেই, কিন্তু কিরকম একটা যেন ভাব, টাটকা একদম।
টাটকা তো, কতক্ষণ আগে বাদিছে। হুম,
বসি ভাসি ভাসি আসছে বলে দেখাচ্ছে। এ নিচে ওদিকেও টানাস।
আছে না?
হুম,
এই তো গঙ্গা মা সয় করতেছে। ঠিক আছে, এভাবে আমাদের পাশে থাকো মা।
লাইন দিয়ে আসো, লাইন দিয়ে আসো, লাইন দিয়ে আসো। ওই দেখ মাছ দেখা যাচ্ছে।
ও সাদা সাদা দেখা যাচ্ছে একটা,
হ্যাঁ বসি ভেসে ভেসে আসছে না আমাদের ভোলা মাছ, বড় বড় আছে সাইজ।
ওটা কি মাছ বুঝতে পারা যাচ্ছে না এখন। ভোলা মাছ না? বাহ, ভালো বড় তো সাইজটা।
আহ
হে সে হেভি সুন্দর মাছ তো।
এ সালা কালারটা দেখ, পুরো কেমনটা বেগুনি বেগুনি রং।
ও Heavy colour.
মোটা দেখে নিবি না তাহলে।
চেঁচামেচি করতেছে।
আজকে টানছিল কিন্তু কিছু তো একটা মাছ,
মাছ মাছ
ভোলা মাছ হচ্ছে, কিন্তু টান ছিল তো বড় মাছ মনে হলো, কিন্তু আলাদা।
আলাদা প্রজাতি না, কালারও আলাদা মতো।
হুম,
কি মাছের টান বলে মনে হচ্ছে?
এই দেখ মাছ,
ও তুই তো আগের দিয়ে বুঝে ফেললি, বড় মাছ বললি সেই বড় মাছ উঠলো। হায় রে কপাল,
এ কি এদেরকে ছেড়ে দিতে হবে। দেখ
এত বড় নদী, সেই হিসেবে মাছ কম হচ্ছে।
মাছের দেখা নাই রে, মাছের দেখা নাই।
ওই পারে যায় একদিন কাঁকড়া ধরবো, বাঘের জঙ্গলে যায়।
কাঁকড়ার দাম নেই এখন, লোকে কাঁকড়া ধরছে না, এখন মনে হয় কাঁকড়া হবে। দেখ
এ এদা কাজ হয়ে গেছে, জালতিতে তোল, জালতিতে তোল।
দেখ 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 দেখ, আসো,
গঙ্গা মা সহায় করেছে, কোথায় চলে যাচ্ছে?
দাঁড়া দাঁড়া।
গঙ্গা মা সহায় করেছে। হে হে, বাঁধবে না নাকি?
এ টান পাচ্ছিলাম, কিন্তু টানটা অন্যরকম লাগছিল বুঝলি।
ই সাটি কত বড় মাল এ! ইদা ই তো মাছ, ই তো চার পাঁচ কিলো মাল।
লাঠি ভোলা,
ইদা কি মাল এ!
তাতে তাতে হবে
হ্যাঁ, ইস, জীবনে পাইনি এত বড় মাছ কোনোদিন।
কেন? লাঠি ভোলা নাকি বাঁচবে না আমাকে?
সাটি, আজকে আনন্দ লাগতেছে তো।
বাবলু
উঁচু কর, উঁচু কর। আচ্ছা আনন্দ লাগতেছে তো, কত বড় মাছ ও। উঁচু কর দেখি, উঁচু করতে পারতেছে না, ছাড়াই আইছে মুখ দিয়ে। ই কত বড় মাছ ও! তুই দুই হাত দিয়ে তোর তোর ওই লিসিতে মাজা দিয়ে মাথা পর্যন্ত হবে। কিলো চারিক তো হবেই, চার কিলোর একটুও কম হবে না, চার কিলো হবেই। আজকে আজকে ভাগ্য ব্যবহার করেছে।
দে এক কাজ কর তো, সর, এক কাজ কর, সর সর সর।
ট্রে ট্রেতে ধরতেছে না দেখ কি এরকম মাছ আমরা আজ কোনোদিন পাইনি।
মাছ বড় হলে যে টান জোরে দেবে তা কিন্তু না, খুটখুট করে টান পাইছি, একটু অন্য ধরনের টান, ট্যাংরা মাছের মতো না।
হুম,
এইবার দেখি দূরে হলুদ ভেসে উঠেছে একদম বিশাল।
এত বড় মাছ তো তো টেরও পাসনি যে এরকম মাছ,
না বোঝা যায় না
বিশাল মাছ।
কি করতো। এ দেখ ভোলা,
আবার ভোলা মাছ উঠেছে একটা। এই ভোলা ওই ভোলার কাছে কিচ্ছু না।
এই ওইভাবে ই করলে হবে, এরা আমাদের প্রতিদিনের সাথী।
হ্যাঁ তা হ্যাঁ,
তাহলে এত বড় মাছ কিন্তু আজকে প্রথম।
এরকম মাছ পাইছি নাকি একদম?
চলে যাবো এই করতে করতে। মনে আজকে ব্যাপক আনন্দ। ঘাটে এসে গেছি, এবার যাবো বাড়িতে। তো মাছ তো বিক্রি করার কোনো সিন নেই, মাছ খাওয়া হবে। তবে এখন অবেলা হয়ে গেছে, দুটো বেজে গেছে, আজকে কি আর সম্ভব না। তো আগামী পর্বে আপনাদেরকে দেখাবো এই মাছ কেটে রান্না খাওয়া। তো ভিডিও দেখার জন্য সবাইকে তো অনেক ধন্যবাদ। এখন মাছ তুলবো, দেখুন সেটাও। আগামী পর্বও কিন্তু কেউ মিস করবেন না, সাথে থাকবেন।
কালকে দুপুরে নুনশো হবে নাকি? নুনশো
হ্যাঁ ব্যাপক। এখন মাছটা তুলবো। ওয়াও,
মাছের কলেজটা মাহাল মরে গেছে,
এ ভোলা মাছ নর্মাল হয়, এরা বেশিক্ষণ বাঁচে না।
এ দুর্বল খুব,
নে দেখি হ্যাঁ অনেক ওজন, একটাই। হ্যাঁ দেখ কত বড়।
বিশাল বড়।
নে ধরে রাখা যায় না বেশিক্ষণ।
উঁচু করে রাখতে পারবি না?
ব্যাগ দে, ব্যাগে ধরবে।
ব্যাগটাই ধরে
আচ্ছা যদি লাঠি ভোলাটা না পড়তো আজকে মাছের কি হাল দেখ। এই হচ্ছে মাছ। আচ্ছা এই তুই নিজে এইগুলো, আমার বাড়ির লোক বেশি, এইগুলো আমার লোক বেশি কি, এই এই ডেস্কটা তুই নিবি নাকি?
ও নিতে হয় না, তুই নে।
তো এবার বাস নিয়ে বাড়ি যাব। তো বাড়ি গেলে উমা ঋষিকা ওরা ভীষণ আনন্দ পাবে। তো আর দেরি করা যাচ্ছে না, দুটো বেজে গেছে।
কি ব্যাপার, হাসি হাসি মুখ কেন এত?
হাসি হাসি মুখ তো হবেই, দাঁড়াও দেখাচ্ছি।
কি দেখাবা তো দেখানো। মামাম দেখ, ব্যাগ দিয়ে লেজ দেখা যাচ্ছে। আসো, জুতো পরো, জুতো পরো। দেখ ভয় করে নাকি? বড় মাছ দেখে লুকাচ্ছে, ভয় করছে কেন? ভয় করছে কেন?
ক্রোকোডাইলের লেজ নাকি?
দেখে নি।
দেখতে গিয়ে আবার কামড় খায় না যেন।
না না কামড়াবে না, মরে গেছে। ওরে বাবারে,
এরা বেশিক্ষণ বাঁচে না। হ্যাঁ, হাত দিস না।
ব্যাগ ব্যাগ ব্যাগ
হাত দিও না, তোমার স্নান করা হয়ে গেছে না? সরো। ইয়া, রাস্তায় বের করবো?
দেখ,
হ্যাঁ রাস্তা না ওই কি, হ্যাঁ ধুয়ে টুয়ে ওর মধ্যে ঢুকানোর ব্যবস্থা কর।
গামলা নিয়ে আসবো? গামলা কাঁধে যাচ্ছে মামা, গামলা ধর। এই দেখ, তোর গালসির মধ্যে এই মাছ ঢুকে গেছে, দেখেছিস?
গালসির মধ্যে ঢুকে গেছে একটা।
দেখো কত বড় মাছ,
ভোলার গালসির মধ্যে ভোলা মা।
বলো কত ওজন?
কত ওজন,
উঁচু করতে পারছো না তো?
ধরেই রাখতে পারছি। কত বড় ওজন কি করে বলবো, তুমি ধরেই রাখতে পারছি না,
দেখো কত বড়।
স্লিপ করে সরে যাচ্ছে। ভার অনেক ভারে মা, তুই পারবি না মা, গালসির মধ্যে হাত ঢুকলে কাটে যাবে না তো হাত?
যেতে পারে
দেখ মাম্মাম, মজাই মজা খেতে শুধু। গালটা দেখ, গালে দাঁত আছে দেখো তো, দাঁত নেই?
না?
কিচ্ছু দেখ,
কুচি কুচি দাঁত। হ্যাঁ তো কুচি কুচি ছোট ছোট দাঁত।
তাহলে কি হবে
এটাকে কষিয়ে খাওয়া হবে।
কালকে?
হ্যাঁ। আ বাবা, এর গালসিতে ভীষণ ধার।
ধার হয় গালসি, ছিঁড়ে যাবে। হ্যাঁ
দেখ মাম্মাম, গালসিটা দেখেছিস পুরো কোড়াতের মতো ভিতরে।
করাতের মতো তো। হুম,
ছোট মাছগুলো বাঁচাও।
ট্যাংরা পড়ে নিয়েছি
ভোলা মাছ,
আজকে ট্যাংরা মাছ পাওনি না?
না,
ভোলা মাছ,
সব ভোলা,
সব ভোলা।
সব ভোলা মাছ মা, ভোলার মা।
এই যে
ওরে বাবারে।
সব ভোলার মা, এই যে বড় মা,
হুম, ভোলার মা বাচ্চা কাচ্চাদের নিয়ে চলে এসছে।
ট্যাংরাগুলো সব তাড়িয়ে দিয়েছে ওদের এরা।
হুম, এর দাম কত হবে জানো?
দেড় হাজার,
কি বললে,
দেড় হাজার, দু হাজার হতে পারে।
ভোলা মাছের দাম অনেক।
হুম, দাম নিয়ে ভেবে লাভ নেই, এ তো কিনে খাওয়া মুশকিল, পেয়ে যখন গেছি তখন খেয়েই নিতে হবে।
এত বড় মাছ।